আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি মঙ্গল। এই যে এক ফ্রাই প্যান ভর্তি তৈরি করে নিয়েছি ঝাল ঝাল চাউমিন। ড্রাগন এই নুডলসটা নিয়ে আসলেই কোন দিক দিয়ে যে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। এমনি নুডলসের প্যাকেট একটা রান্না করলেই কিন্তু হয়, আর এই নুডলসের প্যাকেটটা নিয়ে আসলে পুরাটাই রান্না করতে হয়। তো আজকে আর পুরাটাই রান্না করি নাই, এই যে সব সস টস নিয়ে নিয়েছি। এখন আমি আমার মতো করে রান্না করে নেই, মানে যেভাবে আমার খেতে ইচ্ছে করে। আর যেভাবেই রান্না করি না কেন বাচ্চারা মায়ের হাতে রান্না তো পছন্দ করবেই। আর এই সব চটপটা মুখরোচক জিনিস তো বাচ্চাদের খুবই প্রিয়। তো এই তো ফ্রিজ থেকে একটু পাতাকপি বের করে নিলাম, সেটা একটু ধুয়ে চিপে নিব, হালকা একটু সিদ্ধ করে নেব। দুইটা ডিম নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণের একটু লবণ দিয়ে একটু ডিমটা ফিটিয়ে নিব। দেখেন না কত তাড়াতাড়ি আর কত সহজেই চাউমিনটা রান্না করে নিব। আর এইটা যখনই খেতে ইচ্ছে করবে সাথে সাথে কিন্তু এই ধরনের মুখরোচক জিনিসগুলো সাথে সাথেই খেতে ইচ্ছে করে। দেখা যায় বেশিক্ষণ দেরি করলে বা থাক আজকে না আরেক দিন করব এটা ভাবলে কিন্তু আর সেটা পরেক্ষণে আর খেতে ইচ্ছে করে না। মনে হলো কেন জানি যে বেশ কয়েকদিন ধরেই ব্যস্ত আছি, আজকে যা বাসায় আছি যেহেতু, তো বিকেলের নাস্তায় একটু তৈরি করে নেই। এখন বাজছে এরকম চারটা সাড়ে চারটা। তো ডিম দুইটা ফেটিয়ে নিয়েছি, যা দেখতেই পেলেন। ফ্রাই প্যানে দিয়ে হালকা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এইভাবে একটু পল্টিয়ে পাল্টিয়ে তুলে নিচ্ছি এই জন্যই যে একটু চাকু দিয়ে কাটলে ওই যে দেখা যায় না রেস্টুরেন্টের মতো করে কেমন লম্বা লম্বা একটা সাইজ একবারে নুডলসের মতো লম্বা করে কেটে দেয়, তো আমিও ওইভাবে একটু কেটে নেব। আর এই যে যেটা ভেঙে গিয়েছে সেটাকে একটু ঝুড়ো করে নিচ্ছি। ওই ফ্রাই প্যানটাতেই আবার একটু তেল দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের। সেখানে আমি সেই পাতাকপিটা ভিজিয়ে চিপে নিয়েছি, সেটা একটু ভেজে নিব। পাতাকপিগুলো হালকা সিদ্ধ করে রেখে যদি দিতাম ফ্রিজে তাহলে হয়তো আর এটা আলাদা করে ভেজে নেওয়া লাগতো না, কিন্তু আমি এইভাবে কাঁচাটাই রেখে দিই, আর যখন যেটা রান্না করি তখনই একটু হালকা ভাপ দিয়ে নিই, এটাই আমার ভালো লাগে। তো আপনারা কে কিভাবে সংরক্ষণ করেন আমাকে একটু জানিয়েন তো, আমি খুব উপকৃত হব। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের সয়া সস, এটা ডার্ক সয়া সসটাই দিয়েছি। আর এটাতে একটু লবণ কম লাগবে, লবণটা যেহেতু আমরা সয়া সস ইউজ করি যেসব খাবারে একটু নজর রাখতে হয় যেন লবণটা বেশি না হয়ে যায়। টেস্টিং সল্টটা আমি ইউজ করব না বা আমি করি না। আমি যখন থেকে শুনেছি টেস্টিং সল্ট কিন্তু খেতে ভালোই লাগে, মুখরোচক বা চটপটা জিনিসের মধ্যে সেটা কিন্তু যায়, কিন্তু আমি ওই জিনিসটা যখন থেকেই যা মানে জানতে পেরেছি যে খারাপ বা সেটা খুবই স্বাস্থ্য মানে সম্মত না, তখন থেকে আমি এটা বাদ দিয়ে দিয়েছি। এই তো পাতাকপির সাথে দিয়ে দিলাম একটু টমেটো সস
আর এক চামচ চিলি সস
আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়ে তুলে নিয়েছি। সেই ফ্রাই প্যানটাতে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ আবার ভেজে নিলাম। সাথে দিয়ে দিয়েছি একটু সয়া সস এক টেবিল চা চামচ পরিমাণের। এই পেঁয়াজ আর কাঁচা মরিচটা ভেজে নিয়ে এর মধ্যেই আমি দিয়ে দিব একসাথেই এই সিদ্ধ করে রাখা ড্রাগন নুডলসগুলো। এই নুডলসগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সচরাচর আমরা চিকন নুডলসটাই খাই, অনেক দিন পর পর এই নুডলস রান্না করলে দেখা যায় যে আমাদেরও ভালো লাগে, বাচ্চাদের আর কি বলবো। সেই ডিমের ঝুড়োগুলো দিয়ে দিলাম, পাতাকপি কেটে ভেজে রেখেছিলাম সেটাও একটু দিয়ে দিলাম। তারপর এই তো সব সহকারে দেখেছেন তো, তো হাফ চামচ লবণ দিয়ে আমি এক দুই তিন কাপ পানি হবে, মানে হাফ লিটার পানির মধ্যে আমি হাফ প্যাকেট ড্রাগন নুডলস সিদ্ধ করে নিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এই তো ঝটপট তৈরি করে নিচ্ছি। এখানে চিকেন টিকেন কিছুই দিব না, চিকেন বের করে ঠান্ডা করে কেটে নিতে নিতে সময় লাগবে। তো চায়ের সাথে এরকম হালকা পাতলা একটা চটপটা জিনিস ভালোই লাগে খেতে, আর বাচ্চাদের তো কথাই নেই। আবারও একটু দিয়ে দিলাম টমেটো সস, আর
আর দিয়ে দিব একটা চামচ গ্রিন চিলি সস। এটা অনেক ঝাল, ঝালটা আপনারা যে যেমন খেতে চান সেরকম করে দিয়ে দিবেন। আমি একটু বেশি পরিমাণেরই দিয়ে দিয়েছি
চিলি সস, ওটাও খেতে হেভি মজা। তো সব সহকারে ঘরে যা ছিল সেটা দিয়েই এই তো তৈরি করে নিলাম। বিকালে বা সন্ধ্যার চায়ের নাস্তায় বা বাচ্চাদের টিফিনে যখনই করেন না কেন, এটা আমার বাচ্চাদের যদি দুপুরে খাবার না দিয়ে এই নুডলসটাও রান্না করে দেন, ওরা খুব খুশি হয়ে যাবে। তো বাচ্চাদের পছন্দের খাবার তৈরি করে দিলে ওরা খুব খুশি হয়ে যায়, আর আমরা মায়েরা বাচ্চারা খুশি হবে কিসে সেই চিন্তাটাই করি। তো সকলে ভালো থাকবেন।
রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।